আমাদের কাছে মেসেজ করেন যে বড় মাছের ভাগা অফারটা হবে কিনা, কারণ যারা ছোট ফ্যামিলি তারা কিন্তু বড় মাছটা ভাগাই নিতে চান, কারণ এত বড় একটা মাছ নিয়ে কবে খেয়ে শেষ করবেন তার কোনো কিন্তু ঠিক থাকে না, ফ্রোজেন করে খেতে হয়। তাই আজকে বড় মাছের ভাগা অফার দেওয়া হয়েছিল। আজকে দুইটা বোয়াল কাটানো হয়েছে, দুটাতে ছিল প্রায় 25 কেজি প্লাস। দুইটা বোয়াল আছে কাটিং করানো হয়েছিল, সেটারই কিন্তু ভাগা। দেখেন আজকে যে বড় যে মাছ, দেখেই বোঝা যাচ্ছে মাছের একটা পিস কত বড় হয়েছে। আমরা যেটা ভাগা অফার দেই সেটাতে কিন্তু সব রকমের মাছ মেলানো থাকে। এখানে দেখেন যে পিঠের অংশ থাকে, যে ভাগাটা দেওয়া হবে ওটাতে পিঠের অংশ থাকবে, তারপর পেটির অংশ থাকবে, তারপর মাথার যে কাটা লেজ, সব অংশ মিলেই 1 কেজি ভাগা বানানো হয়। তো যারা বড় মাছের ভাগা নিতে চান তারা কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে ফোন দিতে পারেন যে বড় মাছের ভাগা নিতে চাচ্ছেন। এটা বড় দুটো কাটানো হয়েছে, তারপরও যদি অনেক বেশি চাহিদা থাকে তাহলে আমরা আরও বড় মাছ কাটাবো। বড় মাছ কাটিয়ে ভাগা অফার দেওয়া হবে। পিসগুলো খুবই সুন্দর হয়েছে, এই মাছটা যে কাটিং করা হয়েছে খুব সুন্দর পিস হয়েছে। এখানে যে পিসটা দেখেন এটা হচ্ছে একটা পিঠের সাইডের পিস, এটা এটা একটা পিঠের সাইডের পিস, এটা রাউন্ড পিস। লেজের সাইডের যে পিসটা ওটা রাউন্ড পিস করা হয়েছে। হ্যাঁ, এটাও পিঠের সাইডের, যেটা বড় বড় করে এইভাবে দুই ভাগ করা হয়েছে, কারণ অনেক বেশি বড় হলেও কিন্তু খেতে ভালো লাগবে না, মশলা ঢুকবে না, রান্নার সময় খুব বেশি ভালো লাগবে না। এটা আবার পিঠের সাইজের পিস, এরকম সব রকমের পিস মিলিয়েই ভাগা অফারটা দেওয়া হয়।